সন্দেশখালী রেখা পাত্রের ছায়াসঙ্গী প্রতিবাদী সুদেষ্ণা লতিকা একুশে জুলাইয়ের পথে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা নিতে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে সন্দেশখালীর মাটিতে তৃণমূল কংগ্রেসের হারানো জমি পুনরুদ্ধার করে বিধানসভায় জিতিয়ে উপহার দেব মুখ্যমন্ত্রীকে, বললেন সন্দেশখালীর প্রতিবাদী সুদেষ্ণা ও লতিকা। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কি বার্তা দেন, অধীর আগ্রহে রয়েছে গোটা বাংলা। দু হাজার চব্বিশ সালে সন্দেশখালী আন্দোলন দেখেছে গোটা দেশ। বিজেপি নেত্রী রেখা পাত্র ছায়াসঙ্গী সুদেষ্ণা দাস ও লতিকা মিস্ত্রিকে নিয়ে রাজ্যের চব্বিশের লোকসভা বিয়াল্লিশটা লোকসভার মধ্যে বিশেষ করে উত্তরবঙ্গে ভোট প্রচারের কাজে লাগিয়েছিলেন। সন্দেশখালী আন্দোলনে যারা প্রথম সারি থেকে নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যেই লতিকা সুদেষ্ণা ছিল প্রথম মুখ। তারাই প্রথম বুঝতে পেরেছিল যে তারা ভুল করেছে। ভুল বুঝতে পেরে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তাই এবারের একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে তাদের নেতৃত্বে সন্দেশখালীর মহিলা তৃণমূল কংগ্রেস সাধারণ গ্রামবাসীরা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। দলনেত্রী কি বার্তা দেন তার জন্য সকাল সকাল নদীপথে নৌকায় করে এসে ধামাখালি থেকে বাস ধরে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তারা। তারা বলেন, আমাদেরকে ভুল বোঝানো হয়েছিল, আমরা সব কিছু বুঝতে পেরেছি, তাই তৃণমূল কংগ্রেসের উন্নয়নের শরিক হতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়েছি। তাই তিনি কি বার্তা দেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের মাথায় নিয়ে এসে সন্দেশখালীর মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাব এবং বোঝাবো সেদিনকে আন্দোলন অনেকটা মিথ্যের ওপরে দাঁড়িয়েছিল, যার কারণে অনেকে ভুল বুঝেছিল, আবার তারা ফিরে এসেছে তৃণমূল কংগ্রেসে।
হ্যাঁ, ভুল বোঝানো হয়েছিল তখন, কোনো প্রবঞ্চনা ভুলবশত গেছিলাম বিজেপিতে, কিন্তু ভুল আমরা বুঝতে পেরে আবার আমাদের দিদির সাথেই যোগদান করেছে।
আর একুশে জুলাই আজকে কি শপথ নিলেন?
একুশে জুলাই যাচ্ছি দিদির সাথে, আমাদের সন্দেশখালীর সকল মানুষ একজোট হয়ে দিদির হাত শক্ত করব, আবার সন্দেশখালীর সকল মানুষ একজোট হয়ে টিএমসির হয়েই লড়ব।
যাচ্ছেন সন্দেশখালী কেন?
ধর্মতলায় ধর্মতলা থেকে যাচ্ছি। একুশে জুলাই, একুশে জুলাই আছে শহীদ দিবস।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা তো একসময় এই জায়গা তো প্রতিবাদী লড়েছিলেন, কেন আপনাদেরকে কি ভুল বোঝানো হয়েছিল?
হ্যাঁ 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 ভুল বোঝানো হয়েছিল।
কি বার্তা দেবেন দিদির কাছে, কি শুনবেন গিয়ে?
বাস্তব দিদি এই ছাব্বিশে দিদির হাত শক্ত করার জন্য দিদি যেন সেই প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হতে পারে, তার জন্য দিদির কাছে এই বার্তা নিয়ে যাচ্ছি লোকজন নিয়ে।
এর এর আগে তো চব্বিশ সালে আপনারা লড়েছিলেন কেন?
হ্যাঁ হ্যাঁ লড়েছিলাম, কিন্তু এখন আর লড়ছি না। এখন নিজেরা নিজেদের জায়গায় ফিরে ভুল বুঝতে পেরে নিজেদের জায়গায় নিজেরা ফিরে এসছে ওরা।